कौन पापा का नहीं है। বাবা আমার জন্য নতুন পাঞ্জাবি আনবে, ঠিক আছে? মামা ভূত লাগিয়ে হ্যাঁ হ্যাঁ, ফুস খানা দে দাও।
ভুক লাগি হে? কি দিব তোমাকে?
খানা।
খানা?
হ্যাঁ।
কি খাবে তুমি? নুডলস খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মামা তোমার জন্য নুডলস বানায়।
আরে বাবা, তুমি কোথায়? তুমি আমাকে নাও না কেন? আমি কান্না করতেছি। বাবাকে বলতেছি চকলেট না নিও, চিপস আনিও, আদিঙ্ক আনিও, কোকা কোলা আনিও, ঠিক আছে?
এটা কি আতিহা?
এটা আমার বেবি।
তোমার বেবি?
হ্যাঁ।
এটার নাম কি?
এটার নাম পুতুল।
পুতুল।
হ্যাঁ।
এটার সাথে তুমি কি করো?
এটার সাথে আমি খেলি।
খেলো?
হ্যাঁ।
কি খেলো তুমি এটার সাথে?
এটার সাথে আমি অনেক খেলি।
এমনি খেলো? কি খাইছে এটা?
এটা নুডলস খাইছে।
নুডলস? নুডলস খাইছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বেবিকে বলো হাই বলতে।
হাই।
বেবিকে বলো যে হাই বলো।
হাই।
বেবি হাই বলো।
হাই বলছি তো।
বেবি বলছে?
হ্যাঁ।
আচ্ছা
আমি রুটিটা পাবো কি রে?
ছেড়ে দাও।
দেখছো, চলে গেছে গা। দুদি দুদি দাম দাম, দুদি দুদি দাম, দুদি দুদি দাম দাম, দুদি দুদি দাম।
আমি ওই যে ওই বিড়ালটাকে মারছি, ওই যে ওই বিড়ালটাকে অনেকগুলা মারছি।
আমি আমি ওকে দুধ খাওয়াবো।
তুমি ওকে দুধ খাবাবা?
হ্যাঁ।
আচ্ছা ডাকো
বিড়াল, বিড়ালে,
আরো জোরে।
বিড়াল,
বিড়ালটাকে বলো এদিকে আসো।
বিড়াল, দিকে আসো।
কি হয়েছে আতিহা?
আমাকে
তোমার আইসক্রিম সব পড়ে গেছে?
হ্যাঁ।
তুলো নাও, তুলো নাও।
একটা কই?
আরেকটা কোথায়? আচ্ছা এটাও নাও, এই যে আরেকটা।
Thank you. বাবা, আমি স্কুলে যাই।
স্কুলে যাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে যাও, টাটা দাও।
আমি তোমার জন্য স্কুল ছাগল আনতে যাচ্ছি।
তুমি আমার জন্য স্কুল থেকে চকলেট আনবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, টাটা দাও।